আর ছি ছি রাম রাম বলো না হে বলো না চলছে যা চুরি না হে তার তুলনা যেই আমি দেই ঘুম টিফিনের আগেতে ভয়ানক কমে যায় খাবারের ভাগেতে রোজ দেখি খেয়ে গেছে জানি নে কো কালকে যা হয়ে গেল ডাকাতের বারাসে পাঁচ খানা কাট লট লুচি তিন গন্ডা গোটা দুই জিবে গজা গুটি দুই মন্ডা আরো কত ছিল পাতে আলু ভাজা ঘুগনি ঘুম থেকে উঠে দেখি পাত খানার সময় তাই আজ খেপে গেছি কত আর পারব এতদিন শয়ে শয়ে এইবারে মারব খাড়া সারা সারাদিন হুঁশিয়ার পাহারা দেখে নেব রোজ রোজ খেয়ে যায় কাহারা রামু হও দামু হাও ও পাড়ার ঘোষ যেই হও এইবারে থেমে যাবে ফোস খাটবে না জারে জুরি আটবে না মার প্যাচ জারে পাবো ঘাড়ে ধরে কেটে দেবো খ্যাচ এই দেখো ঢাল নিয়ে খাড়া আছি আড়ালে এইবারে টের পাবে বাড়ালে রোজ বলি সাবধান কানে তবু যায় না ঠেলাখানা বুঝবি তো এইবারে আয় না